আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আমি আজকে চলে এসেছি আবার মেদে বাজার পায়রাহাটে। আজকে মেদে বাজার পায়রাহাটে কী কী কালেকশন আছে তোমাদেরকে সেটা দেখাবো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। তো প্রথমে শুরু করছি বন্ধুরা আজকে এক সেট ম্যাকপাই দিয়ে। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদির আইস কোয়ালিটি। ঠোঁট দেখো বকের মতো লম্বা লম্বা ঠোঁট আছে। এটা হচ্ছে মাদি, মাদির সাদার মধ্যে আছে চোখটা। আর এটা হচ্ছে নর, এটা নরের আইস কোয়ালিটি আছে, এটা হলুদের মধ্যে আছে, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। তো এই পায়রাটারও দাম দাম রাখা হয়েছে মাত্র আটশো টাকা। তো সামনে দেখতে পাচ্ছ আর এক সেট সুন্দর ম্যাড্রাজ আছে, এটা হচ্ছে মাদি। এটা হচ্ছে মাদির আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ খুব সুন্দর আছে। এটা নর আছে, নরের আইস কোয়ালিটি। তো এটা নরের ডানা আছে এই সাইডের। দাদা এই ম্যাড্রাসগুলোর দাম রেখেছো কত? এই ম্যাড্রাসগুলোর দাম রেখে দিয়েছে মাত্র পাঁচশো টাকা। তো সামনে দেখতে পাচ্ছ আর একটা ম্যাড্রাজের নর আছে। তো নরটার একদম লাল চোখের মধ্যে আছে, দেখো এই যে মাথার শেপ আছে, খুব সুন্দর শেপ আছে পায়রাটার মাথার। এবারে ডানা আছে, ডানাটা কেচি করা আছে, এধারে ডানা কেচি করা আছে। এই যে পায়রাটার পাঞ্জা আছে, দেখতে পাচ্ছ খুব কালারটা খুব সুন্দর আছে পায়রাটার, জামনি পাঞ্জা আছে। তো একদম বন্ধ লেজের মধ্যে আছে। দুমটা দেখতে পাচ্ছ খুব সুন্দর দুম আছে বন্ধ দুমের মধ্যে। আরেকবার ভালো করে ফেস ভিডিও তোমাদের কাছে শো করছি। এই পায়রাটার দাম রাখা হয়েছে মাত্র পাঁচশো টাকা। সামনে দেখতে পাচ্ছ ফুল সাদার মধ্যে একটা সিঙ্গেল নর আছে, মুকর নর, খুব সুন্দর। ঠোঁটটা দেখো কত সুন্দর ছোটোর মধ্যে, একটা আইস কোয়ালিটি আছে, খুব সুন্দর ফেস বিউটি। পায়রাটার ডানাটা দেখাও, এটা পায়রা এই সাইডে ডানা আছে, এটা পায়রা এই সাইডে ডানা আছে। পায়রা দুমটা দেখি, এই যে পায়রার দুম আছে। পায়রাটার উপরে খেলা আছে, চার পাঁচটা করে খেলা আছে উপরে। আর পায়রাটার পাঞ্জাটা দেখি দাদা, এই যে পায়রার পাঞ্জা আছে। তো এই পায়রাটার দাম রাখা হয়েছে মাত্র ছশো টাকা। ছশো টাকার মধ্যে তোমরা এই ধরনের সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা মেদে বাজার পায়রাহাট থেকে নিতে পারবে। সাগরদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সাগরদার সঙ্গে কন্ট্যাক্ট করলে এই ধরনের পায়রা নিতে পারবে। সামনে দেখতে পাচ্ছ আর এক সেট গিয়ে হয়ে আছে, সাদাটা নর আর পেছনেরটা মাদি, ফুল সেট আছে পায়রা দুটো। এই পায়রা দুটোর উপরে চার পাঁচটা করে খেলা আছে। এটাও সাগরদার পায়রা। তো এই পায়রাটার দাম রেখেছে জোড়া চারশো টাকা, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে পায়রা। এক সেট ছাপকা কালচির আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির মধ্যে। এই যে দেখতে পাচ্ছ সেট আছে পায়রার। এটা আছে নর, এটা নরের আইস কোয়ালিটি আছে, মাথার শেপ আছে, চোখের কোয়ালিটি আছে পায়রাটার। আর এটা আছে মাদি, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে পায়রা দুটো। তাই পায়রা দুটোর দাম রাখা হয়েছে কত?
ষোলোশো টাকা। হচ্ছে বন্ধুরা এক সেট অপরাজিতা আছে, স্টিল অপরাজিতা ও ব্ল্যাক অপরাজিতা। এটা সেট, সামনেটা আছে ফিমেল আর কালোটা হচ্ছে মেল, সেটিং পেয়ার আছে।
এটা ফিমেল, এটা মেল, একদম সেট পেয়ার।
তো পায়রা দুটোর দাম রাখা হয়েছে কত দাদা? পায়রা দুটোর দাম রেখে দিয়েছে দাদা দু হাজার টাকা। তো দাদা তোমার মোবাইল নাম্বারটা একবার বলে দাও।
Seven nine zero eight three zero three three seven three.
সে
বনগাঁতে আমাদের শপ আছে, বনগাঁ পেট শপ নামে, অভিযান সংঘ মোড়।
হ্যাঁ,
যে কেউ ওখান থেকে সব কিছু পেয়ে যাবে।
তো দাদা দাদা দোকানের অ্যাড্রেসটাও দিয়ে দিয়েছে, দাদার দোকানও আছে। এই নাম্বারে তোমরা দাদার সাথে যোগাযোগ করে ফ্যান্সি পায়রা ও পাখি তোমরা নিতে পারবে। তো পাখি থেকে কুকুর সব কিছু তোমরা পাবে, কুকুর বেড়াল পাখি।
পাখি, কুকুর, এ টু
তো দাদার শপের অ্যাড্রেস দাদা দিয়ে দিয়েছে।
ওদের এক্সেসরিজ সব পাওয়া যাবে।
তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ এক সেট চুয়াচন্দনী আছে, সেটিং পেয়ার আছে, সামনেরটা নর আর পেছনের এটা মাদি। তো খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। এটাও সাইদার পায়রা, আজকে আবার সাইদার কাছে ভিডিও করছি। তো এই পায়রাগুলোর দাম রেখে দিয়েছে ষোলোশো টাকা। তো যদি তোমরা এই ধরনের পায়রা নিতে চাও অবশ্যই সাইদার সঙ্গে যোগাযোগ করবে, সাইদার মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। সামনে দেখতে পাচ্ছ এক সেট খুব সুন্দর ম্যাড্রাজ আছে। এর সামনের এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো এই পায়রা দুটোর একদম ফুল সেটিং আছে। পায়রা দুটোর দাম রেখেছে হাজার টাকা, মাত্র হাজার টাকা দাম রেখেছে। সেটিং পেয়ার আছে খুব সুন্দর কোয়ালিটির মধ্যে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, পাঁচ থেকে ছয় ঘন্টা পায়রা দুটো ওড়া আছে। তো মেদে বাজার পায়রা হাটে ফ্যান্সির সাথে সাথে হাই ফ্লায়ারও বাজির পায়রাও আছে। তোমরা অবশ্যই মেদে পায়রা হাটটা একবার ভিজিট করবে। সামনে দেখতে পাচ্ছ আর এক সেট গিরিবাজ আছে, সামনের এটা মাদি, পেছনের ওটা নর। তো পায়রা দুটোর দাম আটশো টাকা রেখে দিয়েছে। পায়রা দুটোর ওড়া খেলা আছে, ওড়া খেলা পায়রা, পায়রা দুটো দুই থেকে তিন ঘন্টা ওড়ে ও উপরে বাজিয়ে আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে পায়রা দুটো আছে, দেখতে পাচ্ছ তোমরা। বন্ধুরা নিচে দেখতে পাচ্ছ এক সেট নাপ্তা আছে, এই সাইডে এটা নর আছে আর এই যে এটা মাদি আছে। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে পায়রাগুলো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পায়রাগুলোর দাম রেখে দিয়েছে দু হাজার টাকা। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে পায়রা আছে, পায়রাগুলোর ছয় থেকে সাত ঘন্টা ওড়া আছে। যদি কেউ নিতে চাও তোমরা মেদে বাজার পায়রা হাটে আসো, একবার হাটটা ভিজিট করো, এই ধরনের পায়রা তোমরা মেদে হাট থেকে নিতে পারবে। অনেকে ফ্যান্সি পায়রা পছন্দ করে থাকো, তো ফ্যান্সি পায়রার মধ্যে অন্যতম আরেকটি পায়রা হচ্ছে মুখী পায়রা। তো আজকে লাল মুখী পায়রা হাটে এসছে, এখানে এক সেট আছে, এখানে এক সেট আছে। মুখিগুলো সেট রেখে দিয়েছে দু হাজার টাকা করে, দু হাজার টাকা করে মুখী পায়রাগুলোর সেটের দাম রেখে দিয়েছে। তো আজকে চলে এসেছি বুবাইদার খাঁচার সামনে। খুব সুন্দর কোয়ালিটির রেসার পায়রা আছে, দেখতে পাচ্ছ সামনে সাদা আছে ও মাছিয়া কালার আছে, খুব সুন্দর কালারের মধ্যে আছে পায়রাগুলো। পায়রাগুলোর সেটিং পেয়ারের দাম আছে তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা করে পায়রাগুলোর দাম রেখে দিয়েছে।
এখানে আরেক সেট রেসার পায়রা তোমরা দেখতে পাচ্ছ, নটটা দোবাজ লাইনে আছে, পায়ে ট্যাগ আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আর পেছনে ওটা মাদি আছে। এই সেটটারও দাম রেখে দিয়েছে তিন হাজার টাকা। বুবাইদার মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, বুবাইদার সঙ্গে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো তোমরা যদি এই ধরনের রেসার পায়রা নিতে চাও তো অবশ্যই যোগাযোগ করবে এই ভাইয়ের সাথে। ভাই মোবাইল নাম্বারটা বল।
বিরানব্বই বিরাশি নিরানব্বই আঠেরো তেষট্টি।
তো এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, এই ধরনের রেসার পায়রা নিতে পারবে। তো এখানে পায়রার যাবতীয় সামগ্রীও পাওয়া যায়, পায়রার খাবার দানি থেকে শুরু করে ট্যাগ পাবে, ও ওষুধ পাবে, সব কিছু পাবে, এখানে সব কিছু পাওয়া যায়। তো এই নাম্বারে যোগাযোগ করলে সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ, Delivery all India.
ভাই ডেলিভারি কি সম্ভব আছে? All India delivery available আছে, ঠিক আছে। তোমরা যদি নিতে চাও অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবে। বন্ধুরা মেদে বাজার পায়রাহাটে অনেকেই মাছ পালন করে থাকো, মেদে বাজার পায়রাহাটে মাছও আসে, দেখতে পাচ্ছ। এখানে অনেক ধরনের মাছ আছে, মাছের সম্বন্ধে আমার বন্ধুরা কোনো নলেজ নেই। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কোয়ালিটির মাছ আছে। তো এই দাদা মাছ সেল করে থাকে, প্রত্যেক হাটে আসে। তোমরা অবশ্যই মেদে বাজার পায়রাহাটটা একবার ভিজিট করো। মেদে বাজার পায়রাহাটে মাছ থেকে শুরু করে পায়রা সব কিছু এখানে তোমরা পাবে। সামনে দেখতে পাচ্ছ খাঁচার মধ্যে দুই সেট সিরাজ আছে, সামনে দুটো নর, পেছনে দুটো মাদি আছে। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে পায়রাগুলো, হলুদ আছে সিরাজগুলো। তো সিরাজগুলোর দাম রেখে দিয়েছে তিন হাজার টাকা করে জোড়া। সিরাজগুলো হচ্ছে এই দাদার সিরাজ। তো দাদার বাড়িতে এই ধরনের আরও ফ্যান্সি পায়রা আছে, যদি তোমরা কেউ নিতে চাও এই দাদার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। দাদা তোমার মোবাইল নাম্বারটা বলো।
Eight five one two nine one six one one zero.
Eight five one two nine one six one one zero. তো এই নাম্বারে তোমরা যোগাযোগ করলে দাদার সাথে পায়রা নিতে পারবে। সামনে দেখতে পাচ্ছ খাঁচার ভিতরে হোয়াইট লক্ষা ও ব্রাউন লক্ষা আছে, এটা সেটিং পেয়ার আছে সামনের এই লক্ষাটা, আর এটা সেটিং পেয়ার আছে। লক্ষার দাম রেখে দিয়েছে মাত্র পনেরোশো টাকা জোড়া। হোয়াইট লক্ষা মেদে বাজার পায়রাহাটে পনেরোশো টাকা জোড়া, খুব সস্তায় পাওয়া যাচ্ছে শীতের মধ্যে, শীতের শেষে সস্তার মধ্যে তোমরা মেদে বাজার পায়রাহাট থেকে পায়রা তুলতে পারবে। সামনে দেখতে পাচ্ছ এক সেট কালাঙ্কা আছে, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে সেটিং পেয়ার আছে। পায়রা দুটোর দাম রেখে দিয়েছে পনেরোশো টাকা। তো বুবাইদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, বুবাইদার সঙ্গে তোমরা অবশ্যই যোগাযোগ করে নেবে। ছয় থেকে সাত ঘন্টা পায়রাগুলো ওড়া আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লেগেছে। দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে, ততক্ষণ যেন সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।